প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব গাছে জিঙ্কের অভাব হলে এর লক্ষণটা কি এবং সমাধান কি, এই বিষয় নিয়ে। তোমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো এই গাছে জিঙ্কের প্রচুর পরিমাণে অভাব রয়েছে, যার কারণে গাছটি অনেক ক্ষেত্রে দেখবেন যে ফল দেওয়ার প্রবণতা কমিয়ে দেবে এবং কি গাছের পাতাগুলো আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাবে। এই দেখেন, জিঙ্কের অভাব যদি হয় তাহলে বুঝবেন কিভাবে, একদম যে পাতার অগ্রভাগ সেগুলো দেখবেন আস্তে আস্তে হলুদ বর্ণ হবে, গুটি গুটি হবে। এই দেখেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জিঙ্কের ঘাটতি। আর জিঙ্কের ঘাটতির অনেক ক্ষেত্রে গাছ ছোট বড় হয়। এ দেখেন, এই গাছ আর ওই পাশের যে গাছগুলো অনেক তফাৎ। টিস্যুগুলো অনেক সময় কুকড়া হয়েও আসতে পারে। এই দেখেন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। এটা জিঙ্কের ঘাটতি, জিঙ্ক বা দস্তা যা বলেন না কেন। তো এই দস্তার ঘাটতি যদি হয় সেক্ষেত্রে গাছ ছোট বড় হবে, পাতাগুলো আস্তে আস্তে ফ্যাকাশে হবে এবং পাতার মধ্যে বিবর্ণ দাগ পড়বে। এই আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন কি পরিমাণে দাগ পাতাতে। তো এই দেখেন পুটি পুটি হয়ে গেছে। এই দেখেন এই দাগগুলা হলুদ বর্ণ, এই দেখেন এগুলো জিঙ্কের ঘাটতি। এই পাশেও আছে দেখেন, উপরের পাতাতেও মনে হয় যে পুড়ে গেছে আর কি। এই দেখেন প্রচুর পরিমাণে। এটা হচ্ছে সবার আগার পাতা, এখানেও একই অবস্থা। তো এটা হচ্ছে জিঙ্কের অভাবজনিত লক্ষণ। তো যদি বাগানে বা গাছে জিঙ্কের অভাব থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জিঙ্ক সার দিতে হবে। জিঙ্ক প্রতি বিঘাতে এক কেজি হারে, যেহেতু পেঁপে খাদ্যটা বেশি গ্রহণ করে, কলা পেঁপে এগুলো সেম কোয়ালিটি, বেগুন, তো সেক্ষেত্রে আপনারা এই জিঙ্ক দেড় কেজি হারে দেবেন। জিঙ্কের মধ্যে বাজারে অনেক জিঙ্ক রয়েছে, তার মধ্যে গ্রুজিনটা সর্বোচ্চ ভালো। তারপর আপনাদের রয়েছে দেখা যায় যে মনোজিঙ্ক রয়েছে, আমেরিকান জিঙ্ক রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন। তার মধ্যে গ্রুজিনটা সর্বোচ্চ ভালো আর কি, বিঘা প্রতি দেড় কেজি। তাহলে আপনার গাছে এই সমস্যাগুলো হবে না। এ দেখেন আরেকটি গাছের সমস্যা, এ দেখেন পাতায় প্রচুর সমস্যা। তো এই জিঙ্ক সার আপনারা বিঘা প্রতি, আমি আবারও বলছি, দেড় কেজি হারে সারের সাথে ছিটিয়ে দিবেন, তাহলে পরবর্তী যে গাছগুলো রয়েছে এগুলো আর এই রোগে আক্রান্ত হবে না, গাছগুলো সুস্থ এবং সুন্দর থাকবে। তো পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।